আসসালামু আলাইকুম। আজকে আমি বাদামের দই বানিয়ে দেখাবো। বাদামের দই খেতে যে এতটাই মজার হয়, না বানিয়ে না খেলে বোঝাই যাবে না। এক কাপ বাদাম আমি শুকনা তাওয়ায় ভেজে গুঁড়া করে নিচ্ছি, ব্লেন্ডারে নিয়ে গুঁড়া করে নিব। তারপর এক সাইডে রেখে দিচ্ছি। চুলে প্যান বসে দিয়ে দিচ্ছি চিনি 1/4 কাপ, দিয়ে নেড়ে চেড়ে ক্যারামেল করে নিব। এরকম ক্যারামেল হয়ে আসলে আমি এর মধ্যে লিকুইড দুধ দিয়ে দিচ্ছি, গুঁড়া দুধ দিয়ে দিলাম, কনডেন্স মিল্ক দিয়ে দিলাম পরিমাণ মতো, দিয়ে নেড়ে চেড়ে বাদামের গুঁড়া দিয়ে দিচ্ছি। দিয়ে আমি নেড়ে চেড়ে ঘন করে নেব। এরকম ঘন হয়ে আসলে আমি চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে আসলে দিয়ে দিচ্ছি টক দই 2 টেবিল চামচ, দিয়ে নেড়ে চেড়ে আমি মিক্স করে নেব। নিয়ে আমি কাচের বাটিতে ঢেলে নিচ্ছি। নিয়ে আমি পানির ভাপে দিব 20 মিনিট। 20 মিনিট পানির ভাপে দিয়েছিলাম আর 20 মিনিট চুলা অফ করে রেখেছিলাম, হয়ে গেল। এখন আমি চুলা থেকে নামিয়ে নর্মাল ফ্রিজে রেখে দেবো ঠান্ডা হওয়া পর্যন্ত। আমি আর 2 কাপে নিয়েছি, ঠান্ডা হয়ে গেছে। এখন বের করে কেটে আপনাদেরকে দেখাচ্ছে। হয়ে গেল ভীষণ সুস্বাদু বাদামের মিষ্টি দই, খুবই টেস্টি হয়। ভালো লাগলে লাইক।